পুরো মধ্যপ্রাচ্য জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা, আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে হাসান নাসরুল্লাহর সম্ভাব্য উত্তরসূরি সম্ভবত নিহত হয়েছে, জানালো ইসরায়েল। এবারে জানিয়ে দিব ইরানে হামলা থেকে বিরত থাকার বিনিময়ে ইসরায়েলকে ক্ষতিপূরণ দিতে চায় আমেরিকা। আরও থাকছে ইসরায়েলের বিরুদ্ধে নতুন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালালো ইয়েমেন। এবারে জানিয়ে দিব হ্যারিকেন মিল্টনের ভয়ে নিরাপদ আশ্রয়ের খোঁজে মরিয়া মানুষ। সর্বশেষ জানিয়ে দিব বৈরুত বিমানবন্দর নিরাপদে রাখতে চায় যুক্তরাষ্ট্র। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। নাসরুল্লাহর সম্ভাব্য উত্তরসূরি সম্ভবত নিহত, জানালো ইসরায়েল। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইয়োব গ্যালান্টো বলেছেন, হিজবুল্লাহর সিনিয়র নেতা হাশেম সাফিউদ্দিন সম্ভবত নিহত হয়েছেন। মঙ্গলবার এক বিবৃতিতে গ্যালান্টো বলেন, বৈরুতের দাইয়েহ এলাকায় ইসরায়েলি বিমান হামলার পর থেকে যোগাযোগ বিচ্ছিন্ন ছিল সাফিউদ্দিনের সাথে। এখনও তার কোনো হদিস পাওয়া যায়নি। তিনি নিহত হাসান নাসরুল্লাহর সম্ভাব্য উত্তরসূরি হিসেবে ব্যাপকভাবে পরিচিত হয়েছিলেন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনীর উত্তর কমান্ডো সেন্টারে অফিসারদের উদ্দেশ্যে সংক্ষিপ্ত ভিডিও বার্তায় গ্যালান্টো বলেন, নাসরুল্লাহর উত্তরসূরি সম্ভবত নিহত হয়েছেন। হিজবুল্লাহ এখন একটি প্রধানহীন সংগঠন হয়ে দাঁড়িয়েছে। তিনি আরও বলেন, হিজবুল্লাহর এখন কেউ সিদ্ধান্ত নেওয়ার মতো নেই, কেউ কাজ করার মতো নেই। নাসরুল্লাহর মতো সাফিউদ্দিন একজন আলেম, তিনিও কালো পাগড়ি পরতেন। 3 দশকেরও বেশি সময় ধরে লেবাননের শিয়া গোষ্ঠীকে নেতৃত্ব দানকারী নাসরুল্লাহর সাথে তার শারীরিক সাদৃশ্য রয়েছে। হিজবুল্লাহর নির্বাহী পরিষদের প্রধান হিসেবে তিনি গোষ্ঠীর রাজনৈতিক কার্যক্রম তদারকি করেছেন। পাশাপাশি এর সামরিক কার্যক্রম পরিচালনাকারী জিহাদ কাউন্সিলেও বসেছেন। তবে সাফিউদ্দিন 27 সেপ্টেম্বর সন্ধ্যায় বৈরুতের দক্ষিণ উপকণ্ঠে অনুষ্ঠিত বৈঠকে উপস্থিত ছিলেন না। ওই দিনই ওই বৈঠকে বিমান হামলা চালিয়ে নাসরুল্লাহকে হত্যা করেছিল ইসরায়েলি বাহিনী। দক্ষিণ পশ্চিম লেবাননে ব্যাপক স্থল অভিযান শুরু করেছে ইসরায়েলি বাহিনী। বৈরুতের মেয়র বলেছেন, রাজধানীতে এখন আর কোনো নিরাপদ জায়গাও নেই। ইরানে হামলা থেকে বিরত থাকার বিনিময়ে ইসরায়েলকে ক্ষতিপূরণ দিতে চায় আমেরিকা। ইসলামী প্রজাতন্ত্র ইরানের উপর হামলা চালানো থেকে বিরত থাকার বিনিময়ে ইহুদিবাদী ইসরায়েলকে ক্ষতিপূরণ দিতে চাইছে আমেরিকা। ইহুদিবাদী ইসরায়েলের টেলিভিশন চ্যানেল কান ইলিভেশন গতকাল এক প্রতিবেদনে এ দাবি করেছে বলে জানিয়েছে রাশিয়া।
গত মঙ্গলবার রাতে ইহুদিবাদী ইসরায়েলের উপর অন্তত 200টি ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালায়। এই হামলাকে ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বড় ভুল বলে উল্লেখ করেন। কান 11 তার প্রতিবেদনে বলেছে, ইরানের উপর হামলা চালানো থেকে বিরত থাকার বিনিময়ে আমেরিকা ইসরায়েলকে আরও বেশি কূটনৈতিক সুরক্ষা এবং অস্ত্র দিয়ে সমর্থন যোগানোর প্রস্তাব দিয়েছে। তবে ইসরায়েল এতে রাজি হয়েছে কিনা তা জানা যায়নি। এদিকে ইসরায়েলের যুদ্ধমন্ত্রী ইয়োব গ্যালান্টো গতকাল মার্কিন টেলিভিশন চ্যানেল সিএনএনকে বলেছেন, সব কিছুই টেবিলে রয়েছে, যার মধ্যে ইরানের কোন কোন লক্ষ্যবস্তুতে হামলা চালাতে হবে তা অন্তর্ভুক্ত। ইসরায়েল এর আগে বলেছে, ইরানের পরমাণু ও জ্বালানি স্থাপনাগুলোতে হামলা চালাবে বলে ঘোষণা করেছিল। তবে বিভিন্ন গণমাধ্যমের খবর থেকে জানা যাচ্ছে যে মার্কিন প্রেসিডেন্ট ইসরায়েলের এই পরিকল্পনার সাথে দ্বিমত প্রকাশ করেছেন। ইসরায়েলের বিরুদ্ধে নতুন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালালো ইয়েমেন। ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে ফিলিস্তিনি যোদ্ধাদের ঐতিহাসিক অপারেশন আল আকসা স্ট্রমের প্রথম বার্ষিকী উপলক্ষে ইয়েমেনের সশস্ত্র বাহিনী দুটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে তেল আবিবকে লক্ষ্য করে হামলা চালিয়েছে। এর মধ্যে একটি নতুন ধরনের ক্ষেপণাস্ত্রও রয়েছে। ইয়েমেনি সামরিক বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি গতকাল বলেন, ফিলিস্তিন 2 এবং জুলফিকার ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলের বিরুদ্ধে এ হামলা চালানো হয়েছে। তিনি আরও জানান, এই অভিযানটি সফলভাবে লক্ষ্য অর্জন করেছে। ইয়েমেনে এই প্রথম জুলফিকার ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলে হামলা চালালো। ভূমি থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য এই ক্ষেপণাস্ত্র ব্যাপকভাবে ম্যানুভার করতে এবং শত্রুর রাডার ফাঁকি দিতে পারে। এ ক্ষেপণাস্ত্রটির পাল্লা 2000 কিলোমিটার, যা মধ্যপ্রাচ্যের প্রায় সব দেশে পৌঁছাতে পারে। এর আগের দিন ইয়েমেনি বাহিনী বেশ কয়েকটি ইয়াফা এবং সামাদ 4 ড্রোন দিয়ে ইসরায়েলের সর্বদক্ষিণে তেল আবিব এবং ইলাত বন্দরকে লক্ষ্যবস্তু করে। জেনারেল সারি বলেন, এসব ড্রোনের মধ্যে কয়েকটি সফলভাবে তাদের লক্ষ্যে আঘাত হানে। হারিকেন মিল্টনের ভয়ে নিরাপদ আশ্রয়ের খোঁজে মরিয়া মানুষ। হারিকেন মিল্টন আরও ভয়াবহ রূপ নিয়ে ক্যাটাগরি 5 মাত্রার ঝড়ে পরিণত হয়েছে। মঙ্গলবার যুক্তরাষ্ট্রের ফ্লোরিডার স্থানীয় আবহাওয়া অফিসের এ বার্তার পর অঙ্গরাজ্যটির বাসিন্দারা নিরাপদ আশ্রয়ের খোঁজে মরিয়া হয়ে উঠেছেন। তারা যে যার মতো হারিকেন মিল্টনের সম্ভাব্য আঘাত হানার অঞ্চল ছেড়ে অন্যত্র চলে যাওয়ার চেষ্টা করছেন। বিবিসির এক প্রতিবেদনে বলা হয়েছে, ফ্লোরিডার 51টি শহরে জরুরি অবস্থা জারি করা হয়েছে। মঙ্গলবার থেকে বন্ধ ঘোষণা করা হয়েছে স্কুল কলেজ। বর্তমানে 285 কিলোমিটার গতিবেগে এটি অগ্রসর হচ্ছে। অঙ্গরাজ্যটির গভর্নর রন ডিসান্টিসের তথ্য মতে, মাত্র 48 ঘন্টার দূরত্বে হারিকেনটি অবস্থান করছে। এ ঝড়ের গতিবিধি আরও ভয়াবহ রূপ নিতে পারে। এর ফলে উপকূলীয় অঞ্চলে সম্ভাব্য বিপর্যয়কর ঝড়ের ক্রমবর্ধমান কঠোর সতর্কতা জারি করা হয়েছে। এরপরই সঙ্গে সঙ্গে বাসিন্দারা ফ্লোরিডা ছেড়ে যেতে শুরু করেন। কেউ কেউ ব্যক্তিগত গাড়ি, কেউ দল বেঁধে, আবার কেউ পরিবহন যানে করে এলাকা ছাড়ছেন।
বৈরুত বিমানবন্দর নিরাপদ রাখতে চায় যুক্তরাষ্ট্র। লেবাননের বৈরুত আন্তর্জাতিক বিমানবন্দরে ইসরায়েলি হামলা থেকে নিরাপদ রাখতে চায় যুক্তরাষ্ট্র। বিমানবন্দর এলাকায় ইসরায়েলি বাহিনীর তাণ্ডব চালানোর পর এমন আহ্বান এলো। এছাড়া রাজধানী বৈরুতের দক্ষিণাঞ্চলীয় উপশহরগুলোয় ক্রমবর্ধমান ইসরায়েলি হামলা আরও ভয়ঙ্কর হচ্ছে। দ্য গার্ডিয়ানের এক প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার ইসরায়েলকে বৈরুত বিমানবন্দর বা এর দিকে যাওয়ার রাস্তাগুলোতে হামলা না করার আহ্বান জানিয়েছেন। এর আগে গত সোমবার ইসরায়েলের বিমান বাহিনী আন্তর্জাতিক বিমানবন্দরের কাছে বৈরুতের দক্ষিণ উপকণ্ঠে হামলা চালায়। এ বিষয়টি যুক্তরাষ্ট্র গুরুত্ব সহকারে দেখছে জানিয়ে মিলার সাংবাদিকদেরকে বলেন, আমরা মনে করি এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিমানবন্দরটি যেন চালু থাকে সে ব্যাপারে ইসরায়েলকে আহ্বান জানানো হয়েছে। শুধু তাই নয়, বিমানবন্দরে যাতায়াতের রাস্তাগুলো সচল রাখতে হবে, যাতে আমেরিকার নাগরিক যারা চলে যেতে চান তারা বাইরে যেতে পারেন, তেমনি অন্যান্য দেশের নাগরিকেরাও যাতে সুযোগটি পান। এজন্যই যুক্তরাষ্ট্র বিমানবন্দর ও এর আশেপাশে রাস্তায় হামলা চালাতে বারণ করেছেন। গত এক সপ্তাহ ধরে ইসরায়েল ও ইরান সমর্থিত লেবানিজ গোষ্ঠী হিজবুল্লাহর মধ্যে দ্বন্দ্ব বেড়ে যাওয়ায় মার্কিন যুক্তরাষ্ট্র এতে বসবাসকারী যুক্তরাষ্ট্রের নাগরিক এবং তাদের পরিবারকে দেশ থেকে বের করে নিয়ে আসার জন্য প্রায় প্রতিদিন ফ্লাইট পরিচালনা করছে। এ পর্যন্ত প্রায় ৯০০ জনকে বিমানে করে পরিবহন করা হয়েছে এবং এ প্রক্রিয়া চলমান রয়েছে। ইসরায়েলকে বাঁচাতে শক্তিধর আরব দেশের দ্বারস্থ এবার যুক্তরাষ্ট্র। মধ্যপ্রাচ্যে একসঙ্গে দুই দেশে আগ্রাসন চালাচ্ছে দখলদার ইসরায়েল। নতুন করে ইরানের সঙ্গে যুদ্ধে জড়িয়ে পড়ার মতো পরিস্থিতিও সৃষ্টি হয়েছে। যদি তা বাস্তবে রূপ নেয় তবে নিরাপদে থাকবে না তেল আবিব। তাই নিজের পরম মিত্র ইসরায়েলকে বাঁচাতে এবার আরব বিশ্বের শক্তিধর এক দেশের দ্বারস্থ হয়েছে যুক্তরাষ্ট্র। অনেকেই বলছেন ইরানের সঙ্গে যুদ্ধে জড়ালে ইসরায়েল রাষ্ট্রেরই অস্তিত্ব নিশ্চিহ্ন হয়ে যেতে পারে। তাই বন্ধুকে বাঁচাতে যতভাবে চেষ্টা তদবির করা যায় তাই করে যাচ্ছে যুক্তরাষ্ট্র। এরই অংশ হিসাবে সামরিক দিক থেকে আরব বিশ্বের অন্যতম শক্তিশালী দেশ মিশরের দ্বারস্থ হয়েছে বাইডেন প্রশাসন। মিডল ইস্ট মনিটর এক প্রতিবেদনে জানিয়েছে, মধ্যপ্রাচ্যের সাম্প্রতিক ঘটনাবলী নিয়ে মিশরের পররাষ্ট্রমন্ত্রী বেদর আবদুল্লাতির সঙ্গে ফোনালাপ করেছেন তার মার্কিন সমকক্ষ অ্যান্টনি ব্লিংকেন। এরপরে এ নিয়ে এক বিবৃতি দিয়েছে মার্কিন পররাষ্ট্র দপ্তর। বিবৃতিতে বলা হয়েছে, গাজায় যুদ্ধবিরতি নিশ্চিত এবং ইসরায়েলি জিম্মিদের মুক্তির ব্যাপারে কায়রোর আরও সহায়তা চায় ওয়াশিংটন। অতীতে সুদানের সংঘাত নিরসনে ভূমিকা রেখেছিল কায়রো, আর তাই মিশরকে গাজা ইস্যুতে একই ভূমিকায় দেখতে চায় যুক্তরাষ্ট্র।
গেল সপ্তাহে ইসরায়েলে হামলা চালায় ইরান। এরপর লেবাননে স্থল অভিযান শুরু করে ইসরায়েল। হত্যা করা হয় হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহকে। এরপর ইসরায়েলকে 180টিরও বেশি ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। এতে মধ্যপ্রাচ্যে বড় সংঘাতের শঙ্কা তৈরি হয়েছে। ইরান বলছে তারা আর হামলা করবে না, তবে ইসরায়েল জবাব দিলে তাদের ক্ষেপণাস্ত্র প্রস্তুত আছে। কিন্তু এবার পাল্টাপাল্টি হামলা না হলেও উত্তেজনা থামছেই না।